রবিবার শিল্পনগরী বোধজংনগরে অত্যাধুনিক আটা ময়দা তৈরির কারখানার আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সঙ্গে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী সহ আরও অনেকেই। আনুষ্ঠানিক উদ্বোধন শেষে মন্ত্রী এবং উপস্থিত অতিথিরা এই অত্যাধুনিক আটা ও ময়দা তৈরির কারখানা ঘুরে দেখেন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সব দিক থেকে কাউকে বাদ দিয়ে নয়, সবকা সাথ সবকা বিকাশ। একটা অংশকে বাদ দিয়ে কখনো দেশ এবং রাজ্যের বিকাশ সম্ভব নয়। ত্রিপুরা রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হলে প্রত্যেকের সংঘবদ্ধ প্রয়াসে সেটা সম্ভব। শুধুমাত্র রাজনীতি নয়, সবকিছুর ঊর্ধ্বে উঠে উন্নয়নই একমাত্র হাতিয়ার, যার উপর ভর করে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। রাজ্যে বড় শিল্পের সম্ভাবনা কম, ক্ষুদ্র এবং মাঝারি শিল্প দিয়েই উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে রাজ্যকে। ত্রিপুরা তিন দিক দিয়েই বাংলাদেশ বেষ্টিত, কিন্তু দিল্লিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই ত্রিপুরা রাজ্যকে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন মাধ্যমে জুড়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের সঙ্গে যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে ত্রিপুরা উত্তর পূর্বের করিডোর হিসেবে পরিচিত হয়ে উঠেছে। বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকারের আমলে জলপথ, সড়কপথ, আকাশপথ সর্বস্তরে উন্নয়নের ছোঁয়া লেগেছে। এরই প্রতিফলন রাজ্য এখন ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে উঠছে, উদ্যোগ গ্রহণ করছে রাজ্যের উদ্যোগপতিরা, উপকৃত হচ্ছে রাজ্যের বেকাররা, আর তাদেরকে সাহায্য করছে ব্যাংকার্সরা। এভাবে সকলের মিলিত প্রয়াসে রাজ্যকে আগামী দিনে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
এক ভারত শ্রেষ্ঠ ভারত, সমস্ত দিক থেকে কাউকে বাদ দিয়ে নয়, সবকা সাথ সবকা বিকাশ। একটা অংশকে বাদ দিয়ে কখনো দেশের বিকাশ সম্ভব নয়, রাজ্যের বিকাশ সম্ভব নয়। আর আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হলে প্রত্যেকের সংঘবদ্ধ প্রয়াসের মাধ্যমে সেটা সম্ভব হবে। আজকে তাই রাজনীতির ঊর্ধ্বে উঠে, রাজনৈতিক সন্ত্রাসের ঊর্ধ্বে উঠে, সমস্ত দিক কিছুর ঊর্ধ্বে উঠে উন্নয়নই হচ্ছে একমাত্র হাতিয়ার, যার মাধ্যমে আমরা রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকে এই ধরনের ক্ষুদ্র শিল্প বলুন, মাঝারি শিল্প বলুন, কারণ বড় শিল্প আমাদের রাজ্যে সম্ভাবনা কম। আপনি যদি গুয়াহাটি দিয়ে আসেন, আমাদের সব থেকে শেষে আসছে ত্রিপুরা, পার্শ্ববর্তী বাংলাদেশ, তিন দিক থেকে বাংলাদেশ পরিবেষ্টিত। তারপরেও আমাদের দিল্লিতে সরকার গঠিত হওয়ার পর এই যে ডাবল ইঞ্জিন সরকার, আমাদের সাবরুমের সঙ্গে সেখানে আইসিপি তৈরি হয়েছে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যকে সেখানে মুক্ত করার জন্য। আগামী দিন আসছে যে নর্থ ইস্টের করিডোর হিসেবে ত্রিপুরা সেখানে কাজ করবে। আমাদের নিশ্চিন্তপুর রেলওয়ে স্টেশন দুদেশের প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন, কাজ চলছে, আগামী বছরখানেক হয়তো লাগবে, সেটা সম্পূর্ণভাবে বাণিজ্যের দুয়ার খুলে দেবে আমাদের ভারতবর্ষের অন্যান্য প্রদেশের সঙ্গে। বিমানপথ, সড়ক পথ, জলপথ, প্রতিটি ক্ষেত্রে আজকে ডাবল ইঞ্জিন সরকারের আশীর্বাদে, মোদিজির আশীর্বাদে আমাদের রাজ্য আমাদের এগিয়ে চলছে। এবং তারই প্রতিফলন যে আমাদের এই যে ছোট মাঝারি শিল্প, সেই শিল্প গঠনে আজকে রাজ্যের যারা বেকার, রাজ্যের যারা উদ্যোগপতি, তারা উদ্যোগ গ্রহণ করেছেন, প্রচেষ্টা গ্রহণ করেছেন, শিল্প দপ্তর তাদেরকে সহযোগিতা করছে এবং বিভিন্ন ব্যাংকের যারা সেখানে রয়েছেন ব্যাংকার্সরা তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এভাবেই যৌথভাবে সকলের সমন্বয়ের মাধ্যমে আমাদের আগামী দিনে চলতে হবে এবং আমাদের রাজ্যকে সুন্দর করতে হবে।
বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, রাজ্য সরকারের লক্ষ্য হচ্ছে কৃষকদের আত্মনির্ভর করা। বর্তমান সরকার শুধুমাত্র কথায় বিশ্বাসী নয়, সরকারের লক্ষ্য হচ্ছে কর্মযজ্ঞের মধ্য দিয়ে সাধারণ মানুষের উন্নতি ঘটানো। বর্তমান সরকার কাজ করছে এক ত্রিপুরার শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে।
এবং সরকার যে দৃষ্টিকোণ রেখে কাজ করছে, আমাদের সরকারের যে মেন লক্ষ্যমাত্রা ছিল যে ত্রিপুরাকে স্বয়ংসম্পূর্ণ করা। আজকে আমাদের কাছে রাবার একটা বড় মাত্রায় উৎপাদিত হয়, রাবার ইন্ডাস্ট্রি, এখানে মেইলিং সিস্টেম, এখানে আরো বড় বড় ইন্ডাস্ট্রি এখানে আমাদের এই ত্রিপুরা রাজ্যে গড়ার পরিকল্পনা নিয়ে মানুষ, মানে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট বাইরে থেকে, তারা এই ত্রিপুরা রাজ্যে নিবেশ করার জন্য আমাদের এই যে রাজ্যে আসে। আগে দেখবেন একটা, এর আগেও তো হওয়ার কথা ছিল, কেন হয়নি? আগেও তো ত্রিপুরা রাজ্যে ধান উৎপাদিত হতো, কিন্তু এই কৃষকদের থেকে ধান ক্রয় করা হয়নি। কেন এই পিডিএস সিস্টেমে ত্রিপুরার উৎপাদিত ধান বা চাল ত্রিপুরার পিডিএস সিস্টেমে কেন পাওয়া যাবে না? কেন বাইরের উপর নির্ভরশীল করা হবে? আগেও তো সরকার ছিল, কিন্তু সেই সময় করতে পারেনি। তার প্রতিবন্ধকতা ত্রিপুরা রাজ্যে একটা ভাইরাস ছিল, সেটার নাম হলো সিটু। খালি কি চাঁদা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, নাহলে ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাইরে থেকে কোনো শিল্পপতি এখানে ইনভেস্ট করার জন্য আসতো না, কারণ চাঁদাও দেবো না, এখানে কিছু করবো না, আর ত্রিপুরা রাজ্যে কিছু হবেও না। সেই মানসিকতা ছিল। এখন আমাদের কাছে সরকার, আমাদের যারা বাইরে থেকে শিল্পপতিরা এখানে ত্রিপুরা রাজ্যে আসছেন, আমাদের স্থানীয় যারা শিল্পপতিরা, তারাও বিভিন্নভাবে এই রাজ্যের উন্নয়নের জন্য কাজ করছেন। তাতে কি হবে, আমাদের এই রাজ্যের যারা বেকার যুবক যুবতী তাদের কর্মসংস্থান হবে, আমাদের এই ত্রিপুরা রাজ্যের উন্নয়ন হবে, রেভিনিউ কালেকশন হবে, এবং ত্রিপুরা যেদিন আমাদের স্বয়ং সম্পূর্ণ হবে তখন বাইরের
বারমা নেচারওচিড প্রাইভেট লিমিটেড এই অত্যাধুনিক আটা ময়দা তৈরির কারখানার উদ্যোক্তা। এখানে শিল্প স্থাপন করার জন্য উপস্থিত অতিথিরা প্রত্যেকে উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করেন। Syandan TV.